আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা আপনার স্মার্টফোনকে কিভাবে সেকেন্ডারি মনিটর বা ডুয়াল ডিসপ্লেতে কনভার্ট করবেন। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন যাতে কোনো কিছু মিস না হয়ে যায়, না হলে আবার একটু হয়তোবা কানেক্ট করে ফেলবেন, কোনো সমস্যায় পড়তে পারেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনি চাইলেই কিন্তু আমার মতো করে আপনার সেকেন্ডারি মনিটর হিসেবে আপনার ফোনকে ইউজ করতে পারেন, সেটা অ্যান্ড্রয়েড হইতে পারে অথবা আইফোন হইতে পারে। তো দেখেন আমি যদি এখানে একটা ছবি অন করি, সেটা এই ডিসপ্লেতে অন হয়ে গেছে। দেখেন আবার এখানে আমি কাজ করতেছি। মানে আপনি যেরকম সেকেন্ডারি মনিটর, dual monitor হিসেবে ইউজ করেন সেইভাবে ইউজ করতে পারবেন। তো এই ট্রিকটা, এটা যেটা আছে সেটা একটা অ্যাপের মাধ্যমে হয় যদি ফোনে হয়, অথবা চাইলে আপনি আবার এটা অনলাইনেও কানেক্ট করতে পারবেন। তো এটা করার জন্য যেটা করতে হবে, আমার অলরেডি ইনস্টল করাই আছে। তো আপনাদের চলে যেতে হবে ক্রোমে, সার্চ করতে হবে স্পেস ডেস্ক।
ওয়েবসাইট লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে।
সার্চ করার পরে একটু সময় নিচ্ছে। তো এই যে তাদের স্পেস ডেস্কের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে, তো সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা এই যে উইন্ডোজ 10 অথবা 11-এর একটা অপশন দেখবেন। তো এখানে আপনি যদি এখন এখানে ডাউনলোডে ক্লিক করি, তাহলে কিন্তু দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এটা আপনারা জাস্ট ইনস্টল করবেন, নেক্সট নেক্সট করে ইনস্টল করবেন। আমার আগের ইনস্টল করা ছিল, যার কারণে রিপ্লেসের অপশন দেখাচ্ছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবার ইনস্টল করতেছি। পিন চাচ্ছে, পিন দিয়ে দিলাম, দেন আমাদের কিন্তু ইনস্টল হয়ে গেছে। চলে আসবেন আপনার ফোনে। ফোনে আসার পর চলে যাবেন প্লে স্টোরে। শুধু পিসিতেই না, এখানেও ইনস্টল করতে হবে। তো এখানে সার্চ করবেন স্পেস ডেস্ক। সার্চ করার পরে এই যে আপনার এই যে এই অ্যাপটা আসবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে এটা ইনস্টল হয়ে আছে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। কেবল দিয়ে আপনাদের ফোনটাকে কানেক্ট করে দিবেন আপনার পিসির সাথে। তারপরে চলে যাবেন আবার পিসিতে। তো এইখানে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে প্রথমে আপনি একটু স্পেস ডেস্কে ঢুকবেন। তো স্পেস ডেস্ক আমরা জাস্ট ইনস্টল দিলাম, সার্চ করব স্পেস ডেস্ক, ওই যে আমাদের স্পেস ডেস্ক চলে আসছে। তো এইখানে আসার পর দেখবেন যে আপনার স্পেস ডেস্কের এই যে এখানে অন অফ বলেই একটা অপশন আসবে। সবার প্রথমে এটাকে অন করতে হবে। অন করে নিলাম। অনেক সময় অন থাকেই যায়, আবার চেক করবেন। আসলে যদি আপনার iOS দিয়ে যদি অ্যান্ড্রয়েড ইউজ করেন তাহলে এই যে এখানে টিক মার্ক করে দিতে হবে এগুলো সবগুলো, আর যদি iOS থাকে তো iOS এখানে টিক মার্ক করে দিতে হবে। তো এরপরে আমার ওই ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে, দেখছেন অন হওয়ার সাথে সাথে ওই ডিভাইস কানেক্ট হয়ে গেছে। আগে থেকেই আমার আইফোনে অ্যাড ছিল, তো আমরা যদি এখানে ক্লিক করি স্পেস ডেস্কের মধ্যে ডিটেক্টের অপশন আসবে, কানেক্টে ক্লিক করব, কানেক্ট হয়ে গেল। একদম সিম্পল। এইভাবে আপনারা আইফোন কিংবা অ্যান্ড্রয়েড দুই জায়গাতেই কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে, এখন তো ডিসপ্লে ডুপ্লিকেট করা শিখে গেলাম। তো এখন ডিসপ্লেকে এক্সটেন্ড করতে হবে, কারণ একটা পিসিতে দুইটা মনিটর কিভাবে ইউজ করা যায় মাল্টিপারপাসে, তো সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা দেখব এখানে অপশন পাবো, মানে দুইটা ডিসপ্লে ডুপ্লিকেট করা থাকবে। এই যে মাউস পয়েন্টারের অপশনটা, এখানে জাস্ট এক্সটেন্ড করে দেবেন। এক্সটেন্ড করে দেওয়ার পরে কিপ চেঞ্জে ক্লিক করে দিলাম। আর হচ্ছে ডিসপ্লেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি সেট করে নেবেন কোন জায়গায় রাখবেন। যেমন হচ্ছে আমার 2 নম্বর যে ডিসপ্লেটা আছে মানে ফোনটা, ওইটা থাকতেছে বাম পাশে, তো ওইটা আমি বাম পাশে দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। তো এখন আমি যদি ওই পাশ থেকে এই পাশে মাউস পয়েন্টার আনি, দেখেন এই ডিসপ্লে দিয়ে কিন্তু চলে আসছে। আগে কিন্তু জাস্ট ক্লোন করতেছিল, এখন কিন্তু আর ক্লোন করতেছে না, এখন কিন্তু ডিসপ্লে দুইটা হয়ে গেছে। মাল্টিপারপাসে আপনারা ইউজ করতে পারবেন যারা লাইটরুমে ফটো এডিট করেন বা ভিডিও এডিট করেন। দেখেন আমি ওই পাশে একটা ছবি অন করলে এখানে কিন্তু অন হয়ে যাচ্ছে। তো এই সিম্পল জিনিসটা করার জন্যই হচ্ছে আপনার দরকার হবে স্পেস ডেস্ক। আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগবে। আর এরকম নতুন নতুন ভিডিও আর আপডেট পেতে যে কোনো ধরনের সমস্যা আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সমাধান নিয়ে আসার। আর একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।